সবাই কিন্তু তার পরিবারটাকে অনেক সুখী দেখতে চায়, একটা মানুষকে কীভাবে হাসি খুশি রাখবে সেই চেষ্টাই করে। এই যে এত শীতের মধ্যেও কিন্তু তার পরিবারের কথা চিন্তা করে কিন্তু বাহিরে যেতে হয় কাজ করার জন্য পুরুষদের, আর একজন গৃহিণী কিন্তু সকাল থেকেই তার সংসারে কাজ করে, তাই না? তো এই তো পরিবারের কথা চিন্তা করে এই তো এত শীতের মধ্যেও কিন্তু সকালে কাজ করতে চলে আসলাম, কারণ আজকে ওর বাবা বাসায় আছে, তো সকালে নাস্তা খেয়ে যাবে ভাবলাম। তো ও যেহেতু এই পরোটাটা পছন্দ করে, তো আমি বানিয়ে নিলাম। আর আজকে দুই রকম পরোটা করছি, একটা কালিজিরার সাথে দিছি আর একটা কালিজিরার সাথে, মানে কালিজিরা ছাড়া, যে যেটা পছন্দ করে, মানে যার ভালো লাগে ওইটাই খাবে। তো এই তো সকালে নাস্তা করে আমি এখন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর আজকে দুপুরে রান্না করব, গরুর কিছুটা হাড্ডি ছিল ফ্রিজে, তো ভাবলাম যে এগুলা দিয়ে নিহারি রান্না করব। হাড্ডিগুলা কিন্তু আমি যখন বাসায় গরুর মাংস আনা হয় তখন যে ওই মাংসে যে হাড্ডি থাকে ওইগুলো থেকেই আমি আলাদাভাবে রেখে দিছি। আসলে প্রতিটা গৃহিণী কিন্তু চায় তার সংসারটাকে কীভাবে আগলিয়ে রাখবে, কীভাবে মানে চলে খরচ কম হবে ওই চেষ্টাই করে। তো তার মধ্যে কিন্তু আমি আসলে এগুলো আমার মায়ের কাছ থেকে শিখছি, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে দেখতাম যে কোনো কিছু করলে ওরা ওখান থেকে একটু একটু করে রেখে দিত। তো এখানে কিন্তু আমার হাড্ডির সাথে মাংস আছে, মাংস যদিও মাংসের পরিমাণটা একটু কম, কিন্তু আমাদের কিন্তু আজকে অনায়াসে এই দিনটা চলে যাবে। কোনো মানুষই কি চায় না যে তার সংসারে অপচয় হোক, সবাই কিন্তু চেষ্টা করে 10টা টাকা রাখার জন্য। তো এই তো রান্না করতে বসলাম, আর আমার কিন্তু হাড্ডি কষানো হয়ে গেছে। আর আমি সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিছি, কারণ কাঁচামরিচটা আমি বেশি দিয়ে দিই, কারণ শুকনো মরিচ যেহেতু আমার কম খাওয়া হয়। কারণ যারা আমার ভিডিও দেখে তারা হয়তো জানে যে আমি শুকনো মরিচটা একটু কমই খাই, কাঁচামরিচটা বেশি খাই। তো এই তো আমার কিন্তু এটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কারণ এটা যেহেতু হাড্ডি, আর হাড্ডিটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে। আর হাড্ডি কিন্তু যত কষানো হবে ততই কিন্তু ভালো লাগে। তো এই তো আমার কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর পানিটা একটু বেশি দিব, কারণ নিহারির কিন্তু আবার ঝোলটা খাইতে বেশি ভালো লাগে, আর ভাতের থেকে কিন্তু রুটি দিয়ে বেশি ভালো লাগে আমার কাছে। আমার বাসায় কিন্তু সবাই নিহারির ঝোল অনেক মানে নিহারিটা পছন্দ করে আর রুটি খেতে চায় যখন রান্না করি। তো এই তো আমার কিন্তু নিহারি রান্না হয়ে গেছে। আর আজকে আমি এটা ভাজি করব, কারণ শীতকালে কিন্তু সব ভাজি ভালো লাগে, মানে সবজি, যে কোনো সবজি। তো আমার কপি একটু ফুলকপি কম ছিল, তার জন্য আমি সিম আর আলু দিয়ে দিছি একটু বেশি হওয়ার জন্য, কারণ আমি সবসময় দুপুরে তরকারিটা রান্না করে নিই বেশি করে, যেন দ্বিতীয়বার আর আমার চুলায় আসতে না হয়। আসলে আমার মানে দ্বিতীয় রাত্রেবেলা চুলায় আসতে একদমই ভালো লাগে না, তার জন্য আমি দুপুরেই সবসময় বেশি করে রান্না করে নিই।
আর আমার বাসায় একটু সবজি তরকারি এটা একটু খাওয়া হয় বেশি, সবাই মাশাআল্লাহ অনেক সবজি পছন্দ করে। তো আমি কিন্তু ভাজির মধ্যে শুধু কাঁচামরিচ দিয়ে দিছি, আর এখন শুধু একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর সামান্য একটু পানি দিয়ে দিব। তো আমার কিন্তু এদিক দিয়ে ভাজি হয়ে গেছে। পরে হঠাৎ মনে পড়ছে আজকে বাসায় ধনিয়া পাতা নাই, তো আমি যে টপে লাগাইছিলাম, কারণ ভাজির মধ্যে আবার ধনিয়া পাতাটা না দিলে ওই ভাজিটা খাইতে ভালো লাগবে না, তো এইখান থেকে কিন্তু আমি কিছুটা তুলে নিতেছি। আসলে কিন্তু নিজের হাতের লাগানো ভালো লাগে। তো আমি কিছুটা তুলে নিয়েছি, যেহেতু ছোটো, তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর সত্যি মানে ধনিয়া পাতা থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসতেছিল, খুব ভালো লাগছে। আর এটার আনন্দটাই কিন্তু অন্যরকম যে নিজের গাছের সবজি। তো আমার কাছে কিন্তু কিছুটা বেগুন আছে, ওইটা আপনাদের সাথে পরে শেয়ার করব, কারণ ওইগুলো মশলা বড় হয়ে গেছে। তো এই তো আমার বাজি কিন্তু হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। আর আজকে রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই তো দেখেন আমার নিহারি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।